আজ মঙ্গলবার পনেরোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে এপ্রিল মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা স্নান করবার পর পঞ্চমুখী হনুমানজির একটি ছবি দক্ষিণ দিকের বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর একটু ধূপ দেখিয়ে প্রথমে সীতামাইয়া রামজির নাম জপ করুন। তারপরে এই প্রণাম মন্ত্রটি আপনারা পারলে একুশ বার জপ করুন, না পারলে সাতবার বা তিনবার জপ করার পর তিনবার নিজের নামগোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নামগোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সাল কিন্তু মঙ্গলের বছর, বর্তমানে মঙ্গল কিন্তু নিচস্থ, আর এটি বছরটিকার মঙ্গলের বছর, হনুমানজির বছর। তা যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন ততই মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনার এবছর কিন্তু অত্যধিক বেশি হবে। তাই মঙ্গলকে সন্তুষ্ট রাখার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। রেড বা মেরুন কালারের ড্রেস পরিধান করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতে পারেন, অথবা আপনার শরীরের ওজনের সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে দান করে দিতে পারেন, ডোনেট করতে পারেন। যাদের high blood pressure, low blood pressure, blood related কোনো প্রবলেম, কোলেস্ট্রল, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি বা আপনাদের মধ্যে যদি কোনো প্রকার হিমোগ্লোবিনের ঘাটতি থেকে থাকে তাহলে বুঝতে হবে, অথবা আপনার স্বামীকে নিয়ে যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, আজ আপনাদের স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে যাচ্ছেন আজ একটু বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। কথায় আছে চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ কিন্তু আপনাকে জীবনের ব্যাপারে বা কোনো না কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ অনেক সিদ্ধান্ত নিতে হতে পারে, যা আপনার মানসিক এবং আপনার নার্ভের টেস্ট কিন্তু করতে চলেছে। তাহলে ধৈর্য বশতে লক্ষ্মী দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অবাস্তব পরিকল্পনার কারণে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। আজকের কাজ, আজকের অ্যাসাইনমেন্ট আজকেই সম্পূর্ণ করুন, কালকের জন্য যেন ফেলে রাখবেন না। ফাঁকা সময় কাজটি সম্পূর্ণ করে নিন।
আজ যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসা বা অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। মোরালিটি বা নৈতিকতা সম্পর্কে জ্ঞান বর্ষণ করুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। আজ কথা কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।